প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ বহুজন, আমি শরদিন্দু বিশ্বাস। বাংলাদেশের দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে মারার তালিবানি উল্লাস বুঝিয়ে দিয়েছে যে জুলাই বিপ্লবের নামে বাংলাদেশে যে পরিবর্তন এসেছে তা প্রগতিশীল, কল্যাণকারী, মানবিক পরিবর্তন নয়, তা মৌলবাদী, তালিবানি নরখাদকদের পৈশাচিক উত্থান। এই বাংলাদেশ স্নেহশীল, স্নেহময় সোনার বাংলা নয়, এটি ধর্মীয় উন্মাদ এবং অমানুষদের বাংলাদেশ। প্রেম, পবিত্রতা, মানবতা, করুণা, ভ্রাতৃত্ব এই বাংলাদেশের পরিভাষা নয়, বরং জিঘাংসা, হত্যা এবং শয়তানি জিগিরি এই বাংলাদেশের বাচিক আস্ফলন। নৈরাজ্য, অরাজকতা, অপদার্থতা যার অনুশীলন এবং জাহান্নাম যার পরিণতি। গত আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দীপু দাসকে ধর্মীয় অবমাননার দায়ে হত্যা করা হয়। দীপু টেক্সটাইল শ্রমিক, হিন্দু বর্ণ ব্যবস্থায় একেবারে নিচের দিকে তার অবস্থান। তাকে গাছের সাথে বেঁধে জ্বালিয়ে দেওয়ার সময় যে ইসলামিক স্লোগান শোনা গেছে তার হুবহু মিল রয়েছে আফরাজুলকে কুড়ুল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করার সঙ্গে এবং তাকে জ্বালিয়ে দেওয়ার নারকীয় উল্লাসের সঙ্গে। অর্থাৎ প্রমাণ হয়ে যাচ্ছে যে এই জাহান্নামী স্লোগান এবং নারকীয় উল্লাস শয়তানদের, নরখাদকদের পৈশাচিক মুখ। সারা পৃথিবী জুড়ে এই শয়তানি শক্তি বিভিন্ন নামে, বিভিন্ন পোশাকে, বিভিন্ন ভাষায় এবং বিভিন্ন ধর্মকে আশ্রয় করে নৈরাজ্য বিস্তার করে পৃথিবীকে কলুষিত করে চলেছে। এই নর্দমার কীট, লম্পট, লাফাঙ্গা, ঘুষপেটিয়া বাংলাদেশি জাহান্নামীকে দেখুন। এর নাম সানিউর রহমান। সুপারি পেয়ে এই জানোয়ারটা এখন হিন্দু অ্যাক্টিভিস্ট। এদের ভাষা, এদের আচরণ, বিভৎস চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন এটি শয়তানের পোশাক কুত্তা। মানুষের রক্ত মাংস খেয়ে এদের খিদে মেটায়। লালসা চরিতার্থ করতে এরা পোশাক পাল্টাতেও দেরি করে না। ধর্ম পরিবর্তন করে এরা যৌনতার ভোগ সাগরে সাঁতার কাটে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই জানোয়ারগুলো তাদের এজেন্সির কাছ থেকে সুপারি পেয়ে যায়। ভারতে এই লাফাঙ্গা, লম্পট এবং নর্দমার কীটকে জায়গা দিয়েছে আরএসএস।
কপালে রক্ত তিলক লাগিয়ে বুঝিয়ে দিয়েছে যে ও হাড়ি কাটে বলি প্রদত্ত একটা পশু ছাড়া অন্য কিছু নয়। আরএসএস এই পশুগুলোকে জবাই দেওয়ার জন্যে বিভিন্ন কারণে জাবনা খাওয়ায়। মুসলমান খ্রিস্টানদের বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য এদের পুষে রাখা হয়। এরাই দাঙ্গায় মদত যোগায়। প্রয়োজনে হিন্দু মন্দিরে গিয়ে গরুর মাংস ফেলে দিয়ে আসে, ফেস টুপি মাথায় দিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেয় এবং পাকিস্তানের পতাকা বিভিন্ন জায়গায় বেঁধে রাখে। এরাই গির্জায় ঢুকে গিয়ে খ্রিস্টান ফাদারদের হেনস্থা করে এবং বিভিন্ন এলাকায় গির্জায় আগুন লাগিয়ে দেয়। যৌন লালসা মেটাতে এরা গ্যাং রেপ করে এবং চারিদিকে ভয়ের বাতাবরণ তৈরি করে ভারতের মধ্যে নৈরাজ্যের পরিবেশ তৈরি করে। শুনুন এই পিশাচটা কি বলছে।
बोलो, वीडियो शुरू करें। मैं ये पूछना चाहता हूं मिस्टर फादर से, चर्च का फादर से मैं पूछना चाहता हूं कि जीसस क्राइस्ट का ग्रंथ का नाम बताओ।
ग्रंथ करके नहीं है भैया।
हाँ हाँ, क्या है? The gospel of Johns, वो सब क्या चीज है? बाइबल क्या चीज है?
धार्मिक ग्रंथ
धार्मिक ग्रंथ है। ये कहां से मैन्युफैक्चर हुआ है? Just tell me, just tell me, कहां से मैन्युफैक्चर हुआ है?
बोलने से।
Of course it was not printed in India. Bharatvarsh में ये पैदा हुआ ही नहीं था। विदेशी क्रिश्चियन लोगों का, विदेशी भाषाओं का बाइबल हमारे इंडिया में चलेगा नहीं। हमारा क्या है? चारों वेद है, मनुस्मृति है, उपनिषद है। हम कोई भी क्रिश्चियनों का क्रिश्चियनों का क्रिश्चियनों का बाइबल को फॉलो नहीं करेंगे। Am I clear? बोलो। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ओके, जय Shri Ram, जय Shri Ram. Jesus Christ is not ours. Jesus Christ is not ours. हमारा कौन है? राम भगवान। Am I right? It should be.
ভারতে আইন আছে, ভারতে বিচার ব্যবস্থা আছে, ভারতের সংবিধানে প্রত্যেকটা মানুষকে ধর্ম পালন করার জন্য মৌলিক অধিকার দিয়েছে। ধর্মীয় সমাবেশ, সভা, সেমিনার করার জন্যে সংবিধানে এই সমস্ত অধিকার দান করা হয়েছে। প্রশ্ন করবেন না কে এই লাফাঙ্গা, কে এত বড় সাহস দিল যে চার্চের মধ্যে ঢুকে সে নর্দমার ভাষায় একজন খ্রিস্টান ফাদারকে ধমকাবে? অদ্ভুত ব্যাপার। কেন এই ভিডিও ভাইরাল হওয়ার পরেও এই ভাড়াটিয়া বিদেশি শয়তানকে এখনো পেটে দড়ি বেঁধে লকআপে পড়া হচ্ছে না? বলতে দ্বিধা নেই যে বাংলাদেশ এবং ভারত এখন শয়তানদের দখলে চলে গেছে। তাই দুই দেশেই শোনা যাচ্ছে জাহান্নাম এবং নরকের গুলতানি। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে গত এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ।
তালিবান নেতা আমির খান মুত্তাকিকে গোলাপ ছড়িয়ে রেড কার্পেটের সম্বর্ধনা দিয়ে তাকে সাংবাদিক সম্মেলনের জন্য রাজধানী দিল্লিতে ডেকে আনা হয়েছিল। আওয়াজ তোলা হয়েছিল, তালিবান বিজেপি ভাই ভাই। হ্যাঁ, ভাই ভাই তো বটেই, রক্তের সম্পর্কে, ডিএনএর সম্পর্কে এরা অবশ্যই ভাই ভাই। ভারতীয় সংস্কৃতি, ভাষা, সাহিত্য, সৌধ, ভাস্কর্য, শিক্ষায়তনগুলি ধ্বংস করার জন্যে যুগে যুগে এরা একে অন্যের পাশে গিয়ে দাঁড়িয়েছে। রুটি বেটির সম্পর্ক স্থাপন করে কাটিয়ে দিয়েছে দীর্ঘ সময়। শ্বশুরেরা বিপদ পড়লেই জামাইয়েরা অন্তর্ঘাত করে বোমা বিস্ফোরণ করে ভারতের পার্লামেন্টের উপর আক্রমণ চালিয়েছে। পুলওয়ামা, পেহেলগাঁওতে নরহত্যা চালিয়ে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছে, যাতে শ্বশুরদের রাজত্ব সুরক্ষিত থাকে। তালিবান বিজেপি বৈঠক এর বাইরে কিছু নয়। হিন্দু এজেন্ডাকে বেগবান করতে গেলে যেমন তালিবান চাই, মুজাহিদিন চাই, তেমনি চাই জামাতি ইসলামী। অর্থাৎ জামাতি ইসলামী, তালিবান, বিজেপি ভাই ভাই। সুরজ পুরব সে উঠেগা। বাবরি মসজিদ গুড়িয়ে দেওয়ার পরে এই স্লোগান শুরু হয়েছিল। তাদের টার্গেট ছিল বাংলা, বিহার, আসাম, উড়িষ্যা। আসাম উড়িষ্যার পরে বিহার দখল হয়ে গেছে, এবার বাংলার পালা। দু হাজার ছাব্বিশে হবে মহারণ। আর সেটাকে লক্ষ্য রেখেই বিজেপি সাজাতে শুরু করেছে তার রণকৌশল। তারা ভেবেছিল এসআইআর করে বিশাল সংখ্যক মুসলমানদের নাম বাদ দেওয়া যাবে, কিন্তু হয়ে গেল উল্টো। বাদ পড়ে গেল লক্ষ লক্ষ মতুয়া এবং হিন্দু অনুপ্রবেশকারী, যাদের সিংহভাগটাই ভোট দেয় বিজেপিকে। খেয়াল করে দেখুন, এই বাংলাকে দখল করার জন্য ইতিমধ্যেই সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে বাংলা ভাষীদের বাংলাদেশি বলে নির্যাতন শুরু হয়েছে। আদিবাসীদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে মালকানগিরিতে জ্বালিয়ে দেওয়া হয়েছে একশো তিরাশিটি উদ্বাস্তু পরিবারের ঘর বাড়ি, লুট করে নেওয়া হয়েছে তাদের গবাদি পশু। অসমর্থিত সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নামিয়ে আনার জন্যে তারা এই বাংলা ভাই জামাতি ইসলামীদের উস্কানি দিয়ে এই দীপু দাসের হত্যাকাণ্ডের মতো অনেক কাণ্ডই ঘটাবে। পরিষ্কার ছক হলো, ওপারের হিন্দুদের ওপরে অত্যাচারের বীভৎসতা দেখিয়ে এপারে হিন্দুদের ভোটের বাজারকে প্রভাবিত করা। বিজেপি বুঝে গেছে যে এই তৃণমূলকে ফেলে দেওয়ার ক্ষমতা বামেদের নেই, কারণ যে বিপুল পরিমাণে মুসলমান ভোট এর আগে বামেরা পেত, সেই সমস্ত ভোটটাই এখন চলে গেছে তৃণমূলের দিকে। সেই ভোট যদি ভাগ করা না যায় তাহলে আবার এই তৃণমূলই ক্ষমতা দখল করবে। আর সেই ভোট ভাগ করার জন্য চাই হুমায়ুন কবিরের মতো তালিবানি এবং জেহাদি উগ্রপন্থী, যে একদিকে বাবরি মসজিদ তৈরি করার জন্য ডাক দিতে পারে, অন্যদিকে মুসলমানদের ভোট কেটে বিজেপিকে সাহায্য করতে পারে। স্বীকার করতে কোনো আপত্তি নেই যে বাংলাদেশে দীপু কাণ্ডের পরে বিজেপির এই প্রচারের পালে অনেকটাই হাওয়া লেগে গেছে। ইতিমধ্যেই সনাতনী হিন্দু সংগঠন তৈরি করে সারা বাংলায় চলছে নরকের গুলতানি। উপরন্তু রয়েছে এই একাদশ অবতার ইভিএম এবং নির্বাচন কমিশন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তাদের দলবল যতই হম্বিতম্বি করুক না কেন, ইভিএম এ ভোট হলে বিজেপির বাংলা বিজয় কিছুতেই আটকানো যাবে না। পাশাপাশি ওপারের বাংলা ভাই এবং জামাতিরা আরো বেশি সক্রিয় হলে পশ্চিমবঙ্গ দখল কেবল সময়ের অপেক্ষা। আরো অঘটন ঘটবে, আরো সক্রিয় হবে এই সমস্ত জাহান্নামী আর নরকের কীটেরা। এদের কাছে মানবতার কোনো গুরুত্ব নেই, ক্ষমতাই এদের আসল সাধনা। ক্ষমতা অর্জনের পথে যে কোনো ঘটনা এরা ঘটাতে পারে। এই পশ্চিমবঙ্গ দখল করার জন্যে জামাতি ভাই, বাংলা ভাই এবং এখানকার হুমায়ুন কবিরের মতো তালিবানি উগ্রপন্থীদের বড় প্রয়োজন, আর সেই চেষ্টাটাই শুরু করে দিয়েছে বিজেপি।